প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। VBC Vas YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি তুলসী সিরাপ। তো তুলসী সিরাপ মূলত একটি কাশি সিরাপ। এটি ইউনানি মেডিসিন। এটি প্রস্তুত করেছে ঢাকা অর্গানিক ল্যাবরেটরি। ইহা ব্যবহারে শুষ্ক কাশি উপশম করে, ঘন কফ অধিকতর তরল করে, ধূমপানজনিত কাশি উপশম করে, স্বরভঙ্গ অথবা ভাঙ্গা গলা প্রতিকার করে। কার্যকারিতা: সর্দি, কাশি, হুপিং কফ, হাঁপানি, শ্বাসকষ্ট, ফুসফুসের দুর্বলতা ও ইনফ্লুয়েঞ্জা জনিত কাশি ইত্যাদি ক্ষেত্রে তুলসী সিরাপ ভালো কাজ করে। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার আহারের পর খেতে পারবে। অপ্রাপ্তবয়স্ক হাফ চামচ করে দিনে 2 থেকে 3 বার খাবার পর খেতে পারবে। সতর্কতা ও সাবধানতা: ওষুধটি সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। তো প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।